আমার যেরকম অনুভূতি সবারও সেরকমই অনুভূতি। আর হচ্ছে বছরে একবারই আমরা হচ্ছে এটা উদযাপন করি। সো আমার মনে হয় আমার যেরকম ভালো অনুভূতি সবারই সেরকম ভালো অনুভূতি, এই জন্য সবাই ঘুরতে আসছে।
আচ্ছা ঠিক আছে।
Okay, thank. নববর্ষের প্রথম দিন, বৈশাখ মাসের প্রথম দিন, আহ চোদ্দশো বত্রিশ।
কত সন চলছে? আচ্ছা,
তেরো না বত্রিশ, বত্রিশ।
কত বত্রিশ?
চোদ্দশো।
এই জিনিসগুলো কিনে নিয়ে এসে তারপরে ওইগুলোর মধ্যে কালার করি, কালার করা ই করছি। আর এগুলো মূলত ওয়াল হ্যাঙ্গিং বানাইছি। আর এইগুলো আমার নিজের হাতে তৈরি, মেডেলের বাইরে থেকে কিনে নিয়ে এসে তারপরে ওগুলো আমি নিজে জয়েন্ট করে বানাই।
আসছি হচ্ছে চারটার দিকে বিকাল।
লাগতেছে আর চারপাশে এত সুন্দর সুন্দর জিনিস, ভিড় অনেক বেশি। যখন আমি আসছিলাম তখন মনে হয় আরো বেশি ভিড় ছিল, এখন একটু কম ভিড়, বাট আগে আর একটু বেশি ভিড় ছিল।
এসে কেমন লাগছে?
এ ভালোই ছিল, ভালোই লাগছে।
চোদ্দশো বত্রিশ সাল। জি, এখানে তো অনেক মানুষ, ভিড়, মেলা হচ্ছে, অনেক ভালো লাগতেছে। সাথে তিনটা দিকে, তিনটা দিক থেকে এখনো ঘোরাফেরাই করতেছি। আসছি বন্ধুরা, ফ্রেন্ড সার্কেল মিলে চলে আসছি ঘুরতে গিয়ে। গার্লফ্রেন্ড তো আর নাই ভাই, যে গার্লফ্রেন্ড নিয়ে আসবো।
হবে হবে, একদিন হবে, নো প্রবলেম।